সদাইপুরে রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের ধারে থাকা জঙ্গল থেকে অজগর উদ্ধার করল সর্পপ্রেমী অমিত শর্মা। সদাইপুরের বাঁধেরশোল এলাকায় জাতীয় সড়কের ধার থেকেই অজগরটি উদ্ধার হয়। এলাকার বাসিন্দারা অজগরটিকে রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়ক পার হতে দেখেন বলে জানা যাচ্ছে। এরপরই অজগরটিকে দেখতে ভিড় জমে যায়। কিছুক্ষণের জন্য জাতীয় সড়কে যান চলাচলের গতি থেমে যায়। খবর দেওয়া হয় সর্পপ্রেমী অমিত শর্মাকে। তিনি এসে অজগরটি উদ্ধার করেন। জানা গেছে, প্রায় সাড়ে ছয় ফুট লম্বা পূর্ণবয়স্ক এই অজগর সম্পূর্ণ সুস্থ অবস্থায় রয়েছে। বন দপ্তরের সহায়তায় অনুকূল পরিবেশে ছেড়ে দেওয়া হবে।
আজ সন্ধ্যা নাগাদ দুবরাজপুর এলাকার বাঁশোল গ্রামের আমবাগান থেকে একটা অজগর সাপ উদ্ধার করলাম। যেহেতু সাপটি রাস্তার ধারেই ছিল, তাই প্রচুর লোকের সমাগম, তার সঙ্গে সঙ্গে রোড প্রায় জাম হয়ে গিয়েছিলো। তো আমি তড়িঘড়ি সাপটাকে উদ্ধার করে নিয়ে আসি। কালকে এটাকে বন দপ্তরের সহযোগিতা নিয়ে তার অনুকূল পরিবেশে ছেড়ে দেওয়া হবে। তো সাপটি সুস্থ এবং পূর্ণবয়স্ক অজগর, এটাকে মল সাপও বলা হয়, ইংরেজিতে বলা হয় ইন্ডিয়ান রক পাইথন। যাই হোক, এটা নির্বিষ হলেও কিন্তু যে কোনো ছোটোখাটো জীব অথবা মানুষকে মেরে ফেলার ক্ষমতা রাখে। তো এই সাপ কখনো মারবেন না, যখনই দেখতে পাবেন সবসময় ফরেস্ট অফিসে ফোন করবেন। তো এখন প্রায় দিনই সাপ বের হচ্ছে, সবাই সচেতন থাকবে, সাবধান থাকবে।